Saraswati পুজোর পরের দিন থেকেই আমাদের বাড়িতে আমাদের বাড়ির বাৎসরিক পুজো শুরু হয়ে যায়। আর এই পুজোটা 3 দিন ধরেই হয়। আর এই পুজোর নাম হচ্ছে সূর্য পূজো। তো আজ থেকেই সেই পুজোটা শুরু হয়ে গিয়েছে। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। আর এই পুজোর অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে যেটা তোমরা হয়তো কোনো দিন দেখেছো না শুনেছো। তো আশা করি সবারই ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এই পুজোর শুরুটা হয় ক্ষেত্র পুজোর থেকে। তো আজকে হচ্ছে ক্ষেত্র পুজো।
এর মধ্যে কি কি আছে? পান, সুপারি।
এর মধ্যে হ্যাঁ, পান, সুপারি, চুন, খয়ের
আর পান ছিল না, আর পান ছিল না, দুগুনা পান দেছো।
আছে তো। কে কত দেয়?
দাও একটু পান।
জর্দা আর চুন, খয়ের, পান দুটোতেই নিবে, একটা দিতে।
ও বৌদি, তুমি তো সরো।
তাই
দাঁড়া, আমি ক্যামেরাম্যানকে তুলে নিচ্ছি। এত ব্লগার বাড়িতে। এই
তো এই পুজোর জন্য সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। পাড়ায় যতজন পুজো করবেন তাদের জন্য এই যে কলা পাতা বিছিয়ে নেওয়া হয়েছে, সাথে এক একটা বেগুন পাতাও দেওয়া হচ্ছে। এটা সব নিয়মের মধ্যেই পড়ে। আর একটা পাতা সাজানো হবে রাখালদের জন্যে। তো ওইদিকে সব কিছু সবাই গুছিয়ে নিচ্ছে। আর এইদিকে পাতা সাজিয়ে পাতার মধ্যে চিড়ে, মুড়ি, খই, গুড়, চিনি আর আমাদের বাড়ির স্পেশাল একটা ছাতু আছে, সেই ছাতুটা দেওয়া হয়।
অন্য পাতায় তুলিস কেন? অন্য পাতায়।
আর যতগুলো জিনিস এই পাতার মধ্যে দেওয়া হচ্ছে সব কিছুই কিন্তু ওই বেগুন পাতাও দেওয়া হয়।
মানুষ সরার আশাই করবি, তাহলে আর তোর ভিডিও হবে না।
তো এদিকে দেখো যতজন পুজো করবে সবার জন্য এক একটা পাতা সাজানো রয়েছে। তো কি বলতো, সূর্য পুজো হওয়ার আগে থেকেই সবাই মানে অপেক্ষায় থাকে। আমরা তো থাকি, পাড়ার লোকজনও সবাই অপেক্ষায় থাকে যে কবে সূর্য পুজো হবে। সত্যি ভীষণ মজার পুজো, এত মজা হয় কি আর বলবো। তো সকাল থেকে সবাই উপোস আছেন, যতজন পুজো করবেন তো তাদের জন্যেই এই যে দুপুরবেলা সব পাতা সাজানো হচ্ছে। আর কিছু কিছু নিয়ম আছে সেগুলো করা হবে।
হ্যাঁ, এটা রাখাল বাগার সামনে প্রদীপ দিতে হবে।
তো বন্ধুরা সবাই কিন্তু দেখতে থেকো।
আর ওই যে রাখাল বাগার সামনে ধনুচি, ওই যে তোমার নারকেলের খোসার করে।
তো আজকে হচ্ছে সূর্য পুজোর প্রথম দিন। আজকের দিনটা হবে ক্ষেত্র পুজো। তো এই ক্ষেত্র পুজোর ওখানে দেওয়ার জন্যে মেজো কাকিমা এই যে প্রদীপ বানাচ্ছেন।
হ্যাঁ, রাখাল বাগটা প্রদীপ।
মেজমা প্রদীপ বানিয়ে ফেললো রে।
রাখাল বাগার প্রদীপ দিতে হবে।
কলা পাতা আর বেগুন পাতা সাজানো হয়ে গিয়েছে। এবার বেগুন পাতার মধ্যে ওই যে পান সুপারি, খড়, জর্দা এইগুলো থেতো করা হয়েছিল, সেইগুলোই দিয়ে দেওয়া হচ্ছে। এবার শুরু হবে ক্ষেত্র পুজো। আর এখন এই যে কাকিমা সব কিছু সাজিয়ে নিচ্ছেন, ধূপ, ধূপকাঠি, তারপর প্রদীপ, এইগুলো সাজিয়ে এবার আগে এই যে এই জায়গাটা পূর্বের দিকে দাঁড়িয়ে ফুল, জল, বেলপাতা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবে।
না তুমি তো এসে দেখো তাহলে।
যতজন উপোস আছেন ততজন সবাই কিন্তু এই কাজটা করবে।
তাড়াতাড়ি আয়, পুজো হয়ে গেল তো। তাড়াতাড়ি।
ফুল জল সবারই দেওয়া হয়ে গিয়েছে। এবার হবে ক্ষেত্র পুজো। তো এই জন্যে এই যে রাখালের যে ভোগের থালাটা ওটা নিয়ে যাওয়া হচ্ছে, এই যে যেখানে ক্ষেত্র পুজো হবে সেখানেই। তো রাস্তার পাশে এক জায়গায় এই যে কাশ আর কুল গাছ মাটিতে গেড়ে দেওয়া হয়, আর এখানেই হয় ক্ষেত্র পুজো। তো এই যে রাখালের যে ভোগটা আছে এটা রাখালদের জন্যে। আর এখন তো আর রাখালদের পাওয়া যায় না, তাই কয়েকটা ছেলেপেলেকে বলা হয় কি তোরা রাখাল সাজবি, তো তারাই রাখাল সেজে থাকে। যাই হোক, যখন পুজোটা হয়ে যায় তখন কিন্তু এই ভোগটা নিয়ে তারা পালানোর চেষ্টা করে, আর যখনই এই ভোগটা নিয়ে পালানোর চেষ্টা করে তখনই কিন্তু তাদের গায়ে জল দিয়ে দেওয়া হয়। তো ভীষণ মজার এই নিয়মটাও। আর এই পুজোতে প্রত্যেকটা নিয়মই হচ্ছে মজার। তো তোমরা শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখতে থাকবে।
তোরা ফাইন, তোরা সারাদিন এসে কাজ করবি ওইখানে বসে বসে।
তো ক্ষেত্র পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। ক্ষেত্র পুজো করার পর এখন হচ্ছে প্রসাদের এই যে এই নিয়মটা। তো যে কলা পাতায় প্রসাদটা থাকে সেটা চুল দিয়ে টানতে হয়, আর ওই বেগুন পাতাটা টেনে ওটা নিয়ে গিয়ে চালের উপরে ফেলে দিতে হয়।
ফেলে দিয়ে আসে এখন এটা।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া।
এখন টিনের চালে গুঁজে রাখতে হবে, এটা ফেলতে হয় না
হ্যাঁ, উপরেতে ফেলে দিতে। শর্টে করে দেবো। নে, বেগুনের পাতাটাই করে। এবার যার যার প্রসাদ নিয়ে সবাই বসে পড়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করে নেবে। আর আমাদের বাড়ির এই সূর্য পুজোর এই প্রসাদ খাওয়ার জন্যে কিন্তু সবাই অপেক্ষায় থাকে, ভীষণই ভালো লাগে। স্পেশাল আমাদের যে ছাতুটা আছে ওইটা ভীষণই ভালো লাগে। যাই হোক, সবাই ওদিকে প্রসাদ খাচ্ছে, এদিকে মাইক সেটটাও চলে এসেছে। আর এইবার শুরু হবে গান বাজনা।
মুখের ভিতর ঢুকাও, মুখের ভিতর ঢুকাও ক্যামেরা।
তো যতজন পুজো করেন তাদেরকে বর্তি বলা হয়, হয়তো বর্তি বা বর্তি, যাই হোক আমি কোনো জায়গায় ভুল থাকলে আমাকে একটু জানাবে, হয়তো বর্তি বলে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির লোকে বসে পড়েছি প্রসাদ খেতে। তো এখানে সবাই উপোস আছে, আমি উপোস নেই, আমি বাস সাথে সাথে থাকছি, আনন্দ করছি, ভিডিও করছি, একটু তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো চলো আমি মিঠু মিলে প্রসাদটা খেয়ে নেব।
আরে আমার সাথে কত কিছু খাচ্ছে সেটা দাও।
আমার থালায় না, তোরা বেশি গুণ।
তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে এই যে কলা পাতাটা আছে এটা চালে গুজে রাখতে হয়। তো দেখো সবাই খেয়ে খেয়ে এই চালের মধ্যে গুজে রেখেছে। এবার খাওয়া দাওয়ার পর সবাই জুটে গিয়েছে থল বানানোর জন্য। তো এই থলটা বানিয়ে মানে সন্ধ্যার আগে আগে বানিয়ে ফেলতে হবে, সন্ধ্যার সময় আবার থল জাগাতে হবে।
হ্যাঁ।
এইদিকে দেখো যতজন উপোস আছেন তাদের জন্যে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে এই যে থলের মাটি নিয়ে নিয়ে দিচ্ছেন, মানে যারা উপোস আছেন তারাই এই কাজগুলো করেন। তো থল তৈরি হচ্ছে। আর থল তৈরি হতে হতে ভাবলাম যাই একটু বাড়ি দেখে আসি, বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো আজকে তোমাদের সাথে বাড়ির কিছুই শেয়ার করিনি, বাড়ি এসেছি আর দেখো বন্ধুরা, এত জোরে ঝড় বৃষ্টি কি আর বলবো, সত্যি মনটা একদমই ভেঙে গিয়েছিল যে আজকে এত সুন্দর করে তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি, আর ঠাকুরে এ কী করলো, এ কেমন ধরনের ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সত্যি মনটা ভীষণই খারাপ হয়ে গিয়েছিল। তোমরাই দেখো কেমন না ঝড় হচ্ছিল। তারপরে যাই হোক, বেশিক্ষণ ঝড় বৃষ্টি ছিল না, 15 থেকে 20 মিনিট মতন হয়েছে, তারপরে বন্ধ হয়ে গিয়েছে। তারপরে চলে এসেছি ফিরে। এখানে ঝড় বৃষ্টি হয়েছে তাই কি কাজ থেমে নেই, এইদিকে রান্না বান্না সব কিছু গোছ গাছানো হচ্ছে, উঠান সব কিছু মানে ঝাড় দেওয়া হচ্ছে। আর এইদিকে হচ্ছে থলটাকে ঢেকে রাখা হয়েছিল, এখনও কমপ্লিট হয়নি, এটাকে কমপ্লিট করা হচ্ছে।
আচ্ছা দিচ্ছি।
তো ঝড় বৃষ্টি যখন হয়েছিল তখন তো মনেই হচ্ছিল না যে এটা বন্ধ হবে, কিন্তু যাই হোক সূর্য ঠাকুরের আশীর্বাদে তাড়াতাড়ি ঝড় বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়েছে। আর বন্ধ হওয়ার পর মনে হচ্ছিল না যে ঝড় বৃষ্টি হয়েছে, সব সেই নর্মাল দিনের মতন, মানে সূর্য ঠাকুরও বেরিয়ে পড়েছেন, মানে এত ভালো লাগছিল। আর মনে একটা শান্তি মনে হচ্ছিল যে না, ঝড় বৃষ্টি শুরু হয়েও হলো না, যাই হোক এটাই অনেক ভালো হলো। যাই হোক আনন্দ করে আমরা পুজোর এটা এনজয় করতে পারবো। আর যারা যারা উপোস আছেন তারাও কিন্তু মনের আনন্দে পুজোটা করতে পারবে।
হালকা হালকা।
এদিকে থলটা পুরো রেডি হয়ে গিয়েছে, এখন সন্ধ্যা হলেই কিন্তু এই থলটাকে জাগাতে হবে। এদিকে সূর্যাস্তর সময় হয়ে গিয়েছে, কিন্তু যেতে যেতে মনে হচ্ছে সূর্য ঠাকুর বলে যাচ্ছেন যে চিন্তা করিস না, তোরা পুজো কর, আমি আছি। যাই হোক এইদিকে থলটা পুরো বানানো হয়ে গিয়েছে, এবার থলটাকে জাগাবে। আর কাকিমা পুরো থলে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে, এবার ধূপকাঠি ধূপ প্রদীপ জ্বালিয়ে থলটাকে জাগিয়ে নেবে। আর এই থলটা এখনও সাজানো বাকি আছে, মিঠু গিয়েছে বাজারে, ও বাজার থেকে ফুল আনবে, তারপরে থলটাকে সুন্দর করে সাজাবে। এখন সন্ধ্যা হয়ে এসেছে, আর এখন এই যে থলটাকে জাগানো হচ্ছে। আর যে কলসটা দেখছো, এই কলসটা রাখারও একটা নিয়ম আছে, সন্ধ্যার সময় পূর্ব সাইডে রাখা হয়, আর যখন দিন হয়ে যায় তখন কিন্তু ওই কলসটা এই সাইডে রাখা হয়। তারপর মিঠু গিয়েছিল বাজারে, ওই যে ওখান থেকে ফুল এনেছে, অনেক রকমের ফুল এনেছে থলটাকে সাজাবে বলে। তো প্রত্যেক বছরই ও সুন্দর করে থলটাকে সাজিয়ে নেয়, বেশ ভালো লাগে। ওইদিকে ও থল সাজাচ্ছে, এদিকে রান্না বান্নাও হয়ে গিয়েছে। এবার যারা যারা উপোস আছে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর থলটা দেখো পুরো কমপ্লিট সাজানো, এত সুন্দর লাগছে কি আর বলবো। তো ভীষণই ভালো লাগছে, মন চাইছে যে শুধু ভিডিও করি, শুধু ভিডিও করি আর ছবি তুলি আর শুধু দেখতে থাকি। ওইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা ভাবলাম চলো একটু নাচানাচি করে নিই। বাড়িতে অনুষ্ঠান হলে নাচানাচি না করলেই তো মনেই হয় না যে বাড়িতে অনুষ্ঠান হয়েছে। তো নাচ বিনা তো কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না।
তারপর অনেকক্ষণ নাচানাচি করে চলে আসলাম খেতে। বাইরের সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, বাড়ির কজনই বাকি ছিলাম। তো আজকে ডাল ভাত আর ঘ্যাট রান্না হয়েছিল। তো যাই হোক, খুব সুন্দর খাওয়া দাওয়াটা হলো, ভীষণই ভালো হয়েছিল রান্না। আর এইদিকে ছেলেপেলেরা নাচানাচি করছে, মানে আমরা নাচানাচি করছিলাম, তো এরা তো সুযোগই পায়নি, লাস্টে এরা নাচানাচি করছে। আজকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাজ ছিল আমার ননদকে মেহেন্দি পরানো, মানে এটা না পরানো হলে কিন্তু আমার মানে ব্যান্ড বেজে যেত, ননদ আমার ব্যান্ড বাজিয়ে দিত। তো যাই হোক, বাইরের সাইডেই ও বলেছে লাগিয়ে দিতে, কেননা হাতের মধ্যে লাগাতে গেলে আরও দেরি হয়ে যাবে। এখন বাজে 11:30। তো যাই হোক, আজকে কেবল পুজোটা শুরুই হয়েছে, এখনও আরও দুদিন রয়েছে। তো বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওগুলো দেখতে ভুলো না, আর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, পাশে থাকতে হবে। তো চলো, ফিরে দেখা হবে কালকে।